আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার রিজিকের সন্ধানে প্রতিনিয়ত চিটাগং সেগুন কাঠের furniture নিয়ে আপনাদের মাঝে হাজির হই। এই ভিডিওগুলো অনেক প্রবাসী ভাই এবং দেশ বা বাহিরে অনেক মানুষ দেখে আমাকে অন্ধবিশ্বাস করে অর্ডার করেন। তো ইনশাল্লাহ অনেকেই আমাদের ফ্যাক্টরিতে আসেন। এই মালটি আমার কাছ থেকে নিয়েছেন রাকিব ভাই, আমেরিকান প্রবাসী, ওনার বাড়ি কুমিল্লা হোমনাতে। তো ফাইনালি আজকে ডেলিভারি দিচ্ছি এই প্রেসিডেন্সিয়াল আলমারিটি বাংলাদেশে ফার্স্ট টাইম শিকড় থেকে শিকড়ে যার ডিজাইনটা করা হয়েছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এই almari প্রাইস মাত্র 1,60,000 টাকা হলে আপনারা সরাসরি আমার কাছ থেকে নিতে পারবেন। এই আলমারির বৈশিষ্ট্য এবং সৌন্দর্যটা হচ্ছে, এটা যে ডিজাইনগুলো দেখতেছেন, নিচের যে শিকড়ের ডিজাইনটা, এই শিকড় থেকে মূলত এক কাঠের উপরে শিকড়ের গাছ গোলাপ এক কাঠের উপরে খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে। এখানে কোনো মেশিনের কোনো কাজ নেই। এটা দামটা বেশি হওয়ার একমাত্র কারণ হচ্ছে এটা সম্পূর্ণ হাতে করা। যেহেতু একটা প্রোডাক্ট হাতে করলে তার ফিনিশিং, স্ট্রাকচার, কোয়ালিটি 100% হয়, এর জন্য দামটা একটু বেশি হয়। এই খাটের এই আলমারির পিলারটা একটু দেখুন, এই মোটা গাছ থেকে কত ডিজাইন, মানে 1 ইঞ্চি জায়গা নাই যে এটার ভিতরে ডিজাইন করা হয় না। লাক্সারিয়াস মোগল ভিক্টোরিয়ান ডিজাইনটা করা হয়েছে। ফিনিশিংটা দেখুন, আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। এখানে তালা, কবজা, হ্যান্ডেল, এখন এই জায়গাগুলোতে তালা হবে। এটা এখন আমরা সেট করি না, ইনশাল্লাহ রাতের বেলায় আমরা সেট করে এটা আজকে ডেলিভারি দিব কুমিল্লা হোমনাতে আমেরিকান প্রবাসী রাকিব ভাইয়ের বাসাতে। উনি আমার ভিডিওগুলা দেখেছেন, পছন্দ করেছেন। এর আগে উনি আমার কাছ থেকে দুইটা তাজমহল খাট নিয়েছেন, ফাইনালি একটি almari নিয়েছেন। তার প্রোডাক্টটা ভালো হওয়ার কারণে দ্বিতীয় নেক্সটে আমাকে অর্ডার করেছেন। তো আলহামদুলিল্লাহ এই পাশে হচ্ছে 8 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিট, দুই ভাগে বিভক্ত করা হয়েছে এই আলমারিটি। এটা হচ্ছে এক পার্ট, এটা হচ্ছে আরেক পার্ট, মানে টু পার্ট টু পার্ট করে আলাদা করে স্ট্রাকচারটা করা হয়েছে। যেহেতু এটা তিনতলা চারতলা উঠবে, সেক্ষেত্রে যদি একসাথে তো গাড়িতে উঠানো সম্ভব না। যেরকম আপনার এই যে নিচের যে কানিসটা দেখতে পাচ্ছেন, এই কানিসটা কিন্তু খুবই লাক্সারিয়াস ডিজাইনটা, এটা কিন্তু আলাদা একটা পার্ট করা হয়েছে। ইভেন আপনি যদি উপরের কানিসটা ফলো করেন, উপরের কানিসটাও মূলত আলাদা সিস্টেম করা হয়েছে। প্রতিটা nut by nut, step by step আপনার রুমে ঢুকে ইনশাআল্লাহ আমরা সেটিং করে দেওয়া হবে। এই আলমারির বৈশিষ্ট্য এবং সৌন্দর্যটা দেখুন, একটি শিকড় থেকে গোলাপের সাম্রাজ্য, আঙ্গুরের সাম্রাজ্য, এক কথায় কাঠের উপরে লাক্সারিয়াস ডিজাইনটা করা হয়েছে। একেবারে 2 মাস সময় লাগে একটি almari কমপ্লিট করতে, 100% হাতে কাজ করা। এখানে যে কালারটা করা হয়েছে এটা Italian lacquer polish, water test, চাইলে আপনি পানি দিয়ে এটাকে ধোয়া মোছা করতে পারবেন, ময়লা হওয়ার সম্ভাবনা কখনোই নেই। এর জন্য লেকার পলিশের আলমারিগুলোর দামটা একটু বেশি হয়, একমাত্র কারণই হচ্ছে এটা। তো এই আলমারিটির প্রাইস আমি আবারও বলবো 1,60,000 টাকা, দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এটার পিছনে উনি আমার কাছ থেকে কি নিয়েছেন একটু দেখলে আপনারা বুঝতে পারবেন পিছনের সাইডটা। তো এটার পিছনে দেখুন আমি কিন্তু ফ্লাইবোর্ডটা দিয়েছিলাম। তো ভাইয়ের পছন্দ ছিল ফ্লাইবোর্ড, সাধারণত কিন্তু আমরা কাঠ দিয়ে থাকি। এটার পিছনে যে ফ্লাইবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্লাইবোর্ডটা এটা হচ্ছে বার্মাটিক বিনিয়ারের ফ্লাইবোর্ড, যেটা কাঠের চেয়েও দাম বেশি। তো ভাই একটু স্ট্রাকচার ফিনিশিংটা সুন্দর হয় ফ্লাইবোর্ডটা পিছনে দিলে। অনেক ফ্লাইবোর্ড দেখা যায় 6 মাস 7 মাস পরে নষ্ট হয়ে যায়, যেটা বার্মাটিক বিনিয়ার বোর্ড, এটা কিন্তু আপনার 100 বছরও কিচ্ছু হবে না। সেই বার্মাটিক বিনিয়ার বোর্ডটা কাঠের চেয়েও মূলত অনেক দাম বেশি। তো আমাদের শপের ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। সরাসরি সরজমিনে আপনারা আসুন, দেখে শুনে আপনারা জাস্টিফাই করবেন যে opu furniture ফ্যাক্টরি থেকে আমরা পণ্য কিনতে পারি কিনা। ইনশাআল্লাহ সুনামের সাথে দীর্ঘ 15 বছর যাবৎ বিজনেস করে আসছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।